মাথায় ধারালো অস্ত্রের আঘাত, গুরুতর আহত এক সিভিক পুলিশ।
ব্যাগে করে বড় হাঁসুয়া নিয়ে এসে এসে পরে একটা সিভিক পুলিশের মাথার উপরে আঘাত করলো।
হঠাৎই হঠাৎই
গত বুধবার দিন একজন সিভিক পুলিশের মাথায় ধারালো অস্ত্র দিয়ে আঘাত করে এক ব্যক্তি। ঘটনাটি ঘটেছে বজবজে চড়িয়াল মোড়ে। আক্রান্ত ওই সিভিক পুলিশের নাম উত্তম প্রামাণিক, বয়স আনুমানিক তিরিশ বছর। ঘটনার জেরে মাথায় গুরুতর আঘাত পান ওই সিভিক পুলিশ। রক্তাক্ত অবস্থায় তাকে স্থানীয় একটি নার্সিংহোমে নিয়ে যাওয়া হয়। মাথায় গুরুতর চোট রয়েছে বলে জানিয়েছেন নার্সিংহোমের চিকিৎসকেরা। কর্তব্যরত অবস্থায় তিনি আক্রান্ত হয়েছেন বলে খবর। তবে হঠাৎ করে এ ঘটনা কেন ঘটল সেটা এখনো স্পষ্ট নয়।
ঘটনা বলতে একজন আসলো হঠাৎ করে, মানে আহ, ওর বাজারে একটা অস্ত্র ছিল, মানে ধারালো অস্ত্র। এসে হঠাৎ করে একটা সিভিল পুলিশ আমাদের এখানে দাঁড়িয়ে ছিল, সিভিল পুলিশ মানে ট্রাফিক কন্ট্রোল করছিল।
আঙুল হবে না রে।
তো আহ, হঠাৎ করে তার উপরে মানে উল্টোপাল্টা মানে ওইটা নিয়ে চালাতে শুরু করে হঠাৎই।
হঠাৎই
আমরা এখানে দাঁড়িয়ে আছি, মানে যেতে পারছি না যে ছাড়াবো, তো আমার খুব ভয় লাগছে।
কি কি দিয়ে কি দিয়ে মারছিল, কি দিয়ে?
ওই বড় যেটা কাস্তে বলে না, ওই টাইপের কাস্তে নিয়ে হেঁসো টাইপের, এরকম বড় মানে মানে যত সম্ভব, হ্যাঁ হ্যাঁ যেটা হেঁসো বলা হয়,
ওই যেটা হেসো হেসো টাইপের, হেসো বড় হাঁসুয়া, হাঁসুয়া হাঁসুয়া।
কোথায় কোথায় আঘাত করেছে, কোথায়?
ওর মাথায় আঘাত করে।
তারপর কি বলছে,
তারপরে অস্ত্রটা ওখানে ফেলে দিয়ে এখানে এসে দাঁড়িয়ে বলছে যে তোমরা নেট অন করো, বলছে তোমরা নেট অন করো, চার বছর
তারপর আমরা সব
কে বলছে?
আগে যে মেরেছে বলছে তোমরা নেট অন করো, চার বছর আগে নেট চালু হয়ে গেছে।
কে বলছে?
হাঁসুয়া ফেলে দিতে আমাদের যত ড্রাইভাররা ছিল সব গিয়ে ওই
যে সিভিক যে সিভিক পুলিশটা যে মারা গেছে, নাম জানেন?
ওর নাম হচ্ছে সম্ভবত উত্তম।
আর এখন কোথায় উনি?
ওনাকে আমাদের এই ড্রাইভাররা নিয়ে এখন হসপিটালে গিয়েছে, বড়বাবু গিয়েছে।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম শেখ শাহবাজ।
হ্যাঁ, এটা কোন জায়গা?
শেখ শাহবাজ, এটা চড়িয়াল মোড়।
কি দেখেছেন?
ওই একই ব্যাপার, যেই ঘটনা যে সাবাসদা যেটা বলেছে ওই একই ঘটনা। একজন এসছে একটা ব্যাগে করে বড় হাঁসুয়া নিয়ে এসে এসে পরে একটা সিভিক পুলিশের মাথার উপরে আঘাত করলো।
হঠাৎই হঠাৎই
হ্যাঁ, হঠাৎই।
তারপর
তারপরেতে তারপরে আমরা হাঁসুয়াটা ফেলে দিতে, তারপর আমরা গিয়ে ওনাকে ধরে নেওয়া হলো। ওখানে অফিসারদের করে আমরা ফোন ডাকতে অফিসার এসে তারপরে ওনাকে ধরে নিয়ে গেল।
কে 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 মেরেছে ভাই? এই ভাই কে মেরেছে? কে মেরেছে?
বজবজ থেকে অরুণ লোধের রিপোর্ট, এখন দিনকাল নিউজ, কলকাতা।